আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি আল্লাহর রসিম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমি আশা, Asha Polash lifestyle ভ্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। ভিডিওটা হচ্ছে রোজা শুরু হওয়ার আগের সব কিছু গুছিয়ে নেওয়ার। তো প্রথমেই হচ্ছে রুমটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো আবিহাকে নিয়ে স্কুলে দৌড়ানো, তো সব শেষে সব কিছু এলোমেলো, তো সব কিছু সুন্দর করে গুছিয়ে সেট করে নিচ্ছি। ড্রেসিং টেবিলের জিনিস প্রতিদিনই ইউজ করা হয়, তো সব কিছু এলোমেলো হয়ে থাকে, অগোছালো, তো এগুলো গুছিয়ে নিলাম। আমার কাছে মনে হয় গরমের থেকে শীতের মধ্যে একটু বেশি প্রসাধনী ইউজ করা হয়, কারণ শীতের মধ্যে স্কিনটা কেমন যেন টান টান লাগে। তো অলিভ অয়েল, লোশন, ক্রিম এগুলো না দিলে স্কিনটা ভালো লাগে না। গ্লাসে অ্যান্ড সব জায়গাতেই হালকা ময়লা লেগে গিয়েছিল, তো সব কিছু সুন্দর করে মুছে গুছিয়ে নিলাম। তারপর হচ্ছে ওয়ালমেটগুলো কেমন যেন ধুলাবালি পড়ে গিয়েছে, হালকাভাবে একটু মুছিয়ে নিচ্ছি। বসন্তকাল যেহেতু এসেই পড়েছে, তো রাস্তাঘাটে অ্যান্ড সব জায়গায় বৃষ্টি না হওয়ার কারণে প্রচুর ধুলাবালি পড়ে যায়। এই দেখেন গ্লাসের কি অবস্থা, তো জানালাগুলো তো অনেক ময়লা পড়ে গিয়েছে, তো দেখেন কি অবস্থা। তো এগুলো একটু হালকা করে একটু ভেজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। গ্রিলের মধ্যেও কেমন অনেক ময়লা পড়ে গিয়েছে, সব কিছুতে ধুলাবালি উড়ে এত ময়লা হয়েছে দেখেন। বৃষ্টি না হওয়া পর্যন্ত একদমই ধুলাবালি কমবে না। তো এই সিজনটাতে প্রচুর ধুলাবালি উড়ে এবং মানুষের রোগ জীবাণু একটু বেশি হয়ে থাকে। প্রত্যেকটা মেয়ের জীবনে সংসার অনেক বড় একটা অধ্যায়। মেয়েদের সকল কাজ শেখা হয় তার মায়ের কাছে, তো মায়ের কাছেই তার প্রথম হাতেখড়ি হয়ে থাকে। আমরা সব মেয়েরাই চাই আমাদের নিজের একটা সংসার হবে, নিজের একটা বাড়ি হবে, নিজের একটা সুন্দর পরিবার হবে। মেয়েদের জীবনে আসলে ওইভাবে কোনো কিছু ফিক্সড হয় না। মেয়েদের জীবনটা হচ্ছে একটা ভাসমান নৌকার মতো। তো নদীর স্রোতে যেখানে ভাসিয়ে নিয়ে যায় তো সেখানেই মানিয়ে নিতে হয় নিজেকে। তো যাই হোক, এখানে কিচেনটা অনেক এলোমেলো হয়েছিল, তো সব কিছুই আমি গুছিয়ে নিচ্ছি। এই কিচেন র্যাকটাও আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি আর প্লেটগুলো ধুয়ে মুছে নিচ্ছি। আর এদিক দিয়ে ওয়ালের অবস্থা খুবই খারাপ ছিল, অনেক দিন যাবৎ ক্লিন করা হয় না। তো এর পাশে আমি পানির কলটাও একটু সুন্দর করে ধুয়ে ক্লিন করে নিলাম।
এটা যেহেতু রোজার আগের ভিডিও, তো আমি রোজার মধ্যে যেন কোনো কিছুই খুব বেশি চাপ না হয়ে যায়, তো সেই কারণে এই মশলার পটগুলো অ্যান্ড কিচেনটা সুন্দর করে গুছিয়ে নিলাম। তো রোজার মধ্যে ওরকম টাইম পাওয়া যায় না, রান্না বান্না একটু বেশি হয়ে থাকে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি মশলার পটগুলো ধুয়ে শুকিয়ে নেব, তারপর হচ্ছে বেশি বেশি করে মশলা উঠিয়ে নেব। আমাদের মেয়েদের বেশিরভাগ টাইমটাই কাটে কিচেনে, তো সকাল দুপুর রাত তো সব বেলাতেই রান্না কিছু না কিছু করতেই হয়। তো রান্নাঘরটা যদি একটু এলোমেলো থাকে তো কোনো কিছু করতে ওরকম ভালো লাগে না। একটু গোছানো একটু পরিপাটি থাকলে কাজেও একটু মনোযোগ আসে। এই তো দেখতেই পাচ্ছেন আমার কিচেনটা একদমই ক্লিন। এর মধ্যে হচ্ছে আমি যে মশলার পটগুলো শুকাতে দিয়েছিলাম তো ওগুলো দেখি শুকিয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি মশলাগুলো উঠিয়ে নিব এক এক করে। এখানে হলুদ, ধনিয়া, মরিচের গুঁড়া অ্যান্ড হচ্ছে জিরার গুঁড়া সব কিছু গুছিয়ে নেওয়ার পর দুপুরে এবার রান্না করার পালা। তো দুপুরে হচ্ছে এখানে বোয়াল মাছ আর হচ্ছে পালং শাক ভাজি করব, আর হচ্ছে গরুর মাংস রান্না করব। তো প্রথমেই হচ্ছে আমি এই বোয়াল মাছটা ভিজিয়ে নিলাম, এরপর হচ্ছে পালং শাকগুলো ধুয়ে ভাপিয়ে নিয়েছি। এখন হচ্ছে গরুর মাংসটাও আমি বসিয়ে দিব। এদিক দিয়ে মাংসের পরিমাণটা কম ছিল, তো যার কারণে প্রেশার কুকারে দেওয়া হয় নাই। তো ভাবলাম যে চুলাই পাতিলে বসিয়ে দেই। এই বছরে দেখতে দেখতে আমাদের শীত চলে গেল। তো শীতের মধ্যে সব কিছু খেতে আর ঘোরাফেরা করতেও অনেক ভালো লাগে। তো শীতের অনেক কাপড় চোপড় আমি ধুয়েও নিয়েছি, তো ওগুলো আজকে গুছিয়ে রাখবো। তো এদিক দিয়ে আমার রান্না করাও শেষ। এখানে বোয়াল মাছটাও রান্না হয়ে গিয়েছে, গরুর মাংসটাও হয়ে গিয়েছে, পালং শাক ভাজিটাও হয়ে গিয়েছে। তো এই তো দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে নেব। খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে সন্ধ্যায় হচ্ছে কিছু কাপড় চোপড় ধুয়ে নিয়েছিলাম। এখানে শীতের কম্বলগুলো ধুয়ে নিয়েছি, তো এগুলো এখন সুন্দর করে গুছিয়ে সেট আপ করে রাখবো। শীত যেহেতু চলেই যাবে তো ঘরে এগুলো আরও এলোমেলো লাগে, তো ভাবলাম যে এগুলো আগে আগেই ধুয়ে রেখে দিই। এখন মোটামুটি শীত নেই, গ্রামে হয়তো বা অল্প শীত আছে, কিন্তু শহরের দিকে একদমই শীত আমাদের থেকে বিদায় নিয়েছে। তো যাই হোক, সব কিছু গুছিয়ে নেওয়ার পরে রুমটাও একটু সুন্দর করে গুছিয়ে নিলাম।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।